কোন ধরনের, what type. কোন ধরনের বলার ক্ষেত্রে বলবো what type. আর কিভাবে, how else. আর কিভাবে বলার ক্ষেত্রে বলবো how else. তো আজকের এই ক্লাসটি অনেক সহজ, কিছু ছোট ছোট বাক্য দিয়ে করানো হবে। তা আপনারা সম্পূর্ণ ক্লাসটি করবেন, তো আশা করছি অনেক সুন্দর সুন্দর কিছু ছোট ছোট ইংরেজি বাক্য আয়ত্তে আনতে পারবেন। কি বুদ্ধি, what an idea. কি বুদ্ধি বলার ক্ষেত্রে বলবো what an idea. কি দুঃখজনক, what a pity. কি দুঃখজনক বলার ক্ষেত্রে বলবো what a pity. কতগুলো, how many. কতগুলো বলার ক্ষেত্রে বলবো how many. কত সময় পর, how often. কত সময় পর বলার ক্ষেত্রে আমরা বলবো how often. কতক্ষণ, how long. কতক্ষণ বলার ক্ষেত্রে বলবো how long. কত দ্রুত, how fast. কত দ্রুত বলার ক্ষেত্রে আমরা বলবো how fast, how fast. এখানে এসো, come here. এখানে এসো বলার ক্ষেত্রে বলবো come here. এখানে বসো, sit here. এখানে বসো বলার ক্ষেত্রে আমরা বলবো sit here. সেখানে যাও, go there. সেখানে যাও বলার ক্ষেত্রে আমরা বলবো go there. শান্ত হও, cool down. শান্ত হও বলার ক্ষেত্রে আমরা বলবো cool down. এটা দ্রুত করো, do it fast. এটা দ্রুত করো বলার ক্ষেত্রে বলতে হবে do it fast. দাম কত, how much. দাম কত বলার ক্ষেত্রে বলবো how much. এগিয়ে যাও, go ahead. এগিয়ে যাও বলার ক্ষেত্রে আমাদের বলতে হবে go ahead. ফিরে যাও, go back. ফিরে যাও বলার ক্ষেত্রে আমরা বলবো go back, go back. শুধু শুনো, just listen. শুধু শোনো বলার ক্ষেত্রে আমাদের বলতে হবে just listen, just listen. তো আশা করছি আজকের এই সহজ সহজ ছোট্ট ছোট্ট বাক্যগুলো আপনাদের অনেক উপকারে এসেছে। তো এমন সহজ সহজ ক্লাস পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি এবং পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট করার মাধ্যমে আপনাদের মন্তব্য জানাবেন আর সবার সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।